আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই সুন্দরী সুইট মিষ্টি আপুর মিষ্টি ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি।
হুম।
দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুইট মিষ্টি আপুকে, তার কথাগুলো চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
নাম আয়শা।
আয়শা।
হুম।
আয়শার মায়ের পয়সা হারাইছে।
ও আয়শার মায়ের পয়সা হারাইছে বিলেই প্রতিবেদনে আইছে।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি রাজশাহীতে থাকি, রাজশাহীতেই থাকি।
থাকেন কোথায়? আর ভিডিওর সামনে কেন আসলেন?
ভিডিওর সামনে আইছি, বিয়ে শাদী হয় নাই, টাকার জন্য বিয়ে শাদী হয় না দেখা।
এই যে নাকে সুন্দর নাক ফুল, তে বিয়ে শাদী হয় নাই?
এইটা হইলো পিতলের নাকপুর, আমাদের কি সোনার কপাল আছে যে সোনা পড়বো?
ও, সোনার কপাল নাই।
না।
আচ্ছা, তো দেখতে শুনতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর, তাহলে এখনো বিয়ে হয় নাই কেন?
সুন্দর হইলে কি হইব, যৌতুক চাই, টাকা চাই, তার জন্য বিয়ে শাদী হয় নাই, তার জন্য আইছে।
যৌতুক চাই, টাকা চায়, তো যৌতুক চাই কেন এত সুন্দর মানুষের কাছ থেকে?
হুম। তা এখন কে এইভাবে কব যৌতুক চাই কেন? এখন ক গাড়ি কিনে দিতে হইব, এটা কিনে দিতে হইব, এগুলা কি আমরা আর কিনে দিতে পারবো?
তো এখন কি রকম হইলে আপনি বিয়ে বসবেন?
গরিব মানুষ। এখন সে যেরকমই হোক, বুড়া হোক কিংবা জোয়ান হোক, সে ভালো মনের হইলেই বিয়া শাদী বসবো।
ভালো মনের হইলে বিয়ে শাদী বসবেন?
হুম।
সত্যি বসবেন নাকি আবার ফাঁকি দিবেন?
হ, মন দিয়েই তো, ফাঁকি দিয়াকে ফাঁকি দেবো না।
ফাঁকি দিবেন না?
না।
আচ্ছা, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ, ফোন নাম্বার তো অবশ্যই দিব, মুখস্থ নাই ভাই।
মুখস্থ আছে? মুখস্থ নাই?
না।
এত সুন্দর মানুষ নাম্বারটা মুখস্থ রাখতে পারেন নাই?
সারা সারা এসে কাজে এই জলম গিলার নাম্বার কে এইভাবে মুখস্থ লাগতো?
আচ্ছা আচ্ছা, আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারটা ঠিক আছে?
হয়, এই নাম্বার এসে
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনিও বলেন। Zero one eight
zero one eight
seven double five
seven
seven double five seven three two five nine.
seven double five seven double three two five nine.
দর্শক, আমি নাম্বার ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে পারবেন। যদি কারো ঘরের ঘরণী বানাতে চান তাহলে এই নাম্বারে ফোন দিয়ে এই আপুটির সাথে যোগাযোগ করবেন। আর কিছু বলবেন আপু?
না, আর কিছু বলবো না।
আর কিচ্ছু বলবেন না?
না, আর কিছু বলার নাই।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। আপনার মনের মানুষটি বাকি সব কথা বললেন, ঠিক আছে?
হুম। হুম, অবশ্যই।
ভালো থাকেন প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।